দেখেছেন আপনারা? দেখি নাই তো। বিপদে পড়েছি কিনা? হ্যাঁ, দুনিয়ার পরের কথা যদি বলি, আমি লাস্টের দুই লাইনে বলেছি, ক্ষমতার বড়াই কইরো না, চিরদিন চেয়ার থাকে না। নিজের চেয়ার দেখে একদিন অনুশোচনা হবে, কষ্ট লাগবে, অঞ্জালা নিজের বুকের মধ্যে বিধ্বস্ত হয়ে যাবে। যেই চেয়ারে আমার বসার কথা ছিল সেই চেয়ারে কে ক্ষমতা পেয়েছিল 16 বছর, ক্ষমতার অপব্যবহার করার কারণে যেই দেশ স্বাধীন করার জন্য ভূমিকা রেখেছিল যেই দল, সেই দল আজকে বিলুপ্তির পথে, বলেন ঠিক কিনা? এখন দিনের আলোতে বের হতে পারে না। শিয়াল যেমন দিনের আলোতে বেরোইলে কেউ না কেউ ঢিল মারে, ইট মারে, ঢিলা মারে, আছে না নাই? এখন দিনের আলোতে বেরোতে পারে না, কারণটা কি? 16টা বছর যদি জনগণের অধিকার, জনগণের স্বার্থ রক্ষায় কাজ করত, জনগণের পাশে যদি তার দাঁড়াতো, মানুষের যদি বাক স্বাধীনতা দিত, মানুষের যদি অধিকার ফিরিয়ে দিত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার খুঁজতে গেল একজন ব্যক্তি, জিজ্ঞাসা করলো তোমাদের রাষ্ট্রপতি কোথায়? এবং সেই ব্যক্তি ছিল সেই সময়ে রোমান সেনাপতির পাঠানো একজন গুপ্তচর। গুপ্তচরকে পাঠালেন, যাও দেখে আসো ওমরের প্রাসাদটা কেমন, তার সিংহাসনটা কেমন, তার নিরাপত্তা ব্যবস্থা কেমন, তার সৈন্যবাহিনী কেমন, তার শাসন কার্য পরিচালনার জন্য যারা নিযুক্ত আছে মন্ত্রী এমপিরা তারা কেমন, যাও খোঁজ নিয়ে আসো। খোঁজ নিতে আসলেন, এসে জিজ্ঞাসা করলেন তোমাদের রাষ্ট্রপতি কোথায় থাকে, তোমাদের খলিফা কোথায় থাকে, তোমাদের রাজা বাদশা কোথায় থাকে? বলল ওনার তো থাকার তেমন জায়গা নাই, আছে একটা ঘর, আর রাষ্ট্র পরিচালনা করেন ওই যে মসজিদে নববী থেকে। মসজিদে নববীর সিংহাসনটা কোথায়? বলল সিংহাসন বলে কিছু নাই, যে মেহরাবটা আছে মাটির বানানো, ওই মেহরাবের পরে বসে খলিফা শাসন করেন। বলল খলিফা কোথায়? বলল খলিফা গিয়েছে, তার উট হারিয়ে গিয়েছে খোঁজার জন্য। উট হারিয়ে গিয়েছে, তাই খোঁজার জন্য গিয়েছেন, উট হারিয়ে গিয়েছে। বলল নিজের উট নিজে খুঁজতে গিয়েছেন, তা কয় কিরা খুঁজে দেবে? কিরা খুঁজে দেবে? নিজের উট হারিয়ে গেছে। আর আমাদের দেশে একবার চেয়ারম্যান একজন হইলে হয়, মোটর সাইকেলের ড্রাইভার লাগে, চেয়ারম্যান হইলে মোটর সাইকেলের ড্রাইভার লাগে, উনি আর নিজের বাইক গিয়ার মারে না, ঠিক না বেঠিক? আর আমি এখনো এত বড় বক্তা, প্রতি রাতে 50-60 হাজার টাকা পাই, তাও নিজের গাড়ি এখনো নিজে ড্রাইভ করি। এখানে আসছে কিন্তু নিজে চালাই। আর এর জন্য মাঝে মাঝে ঝামেলা হয়। কুষ্টিয়ায় গেছি, বলছে এই হুজুরের আগে নামাই দিন। আমি বললাম গাড়িটা কনে রাখবো বল। কয় হুজুরি নামান আগে। আমি কই, বাবা গাড়িটা পার্কিং করি। কয় আপনি কথা বলতে পারেন, হুজুরি নামান। বললাম ভাই হুজুর আমি মালয়েশিয়াতে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী জানেন আপনি, যেহেতু বিদেশের সম্পর্ক আছে, নিজেরা নিজেদের গাড়ি, মন্ত্রী, এমপি তারা নিজেরা নিজেদের গাড়ি ড্রাইভ করে। আর আমাদের গাড়ি একখান কেনার আগে ড্রাইভার ঠিক করে, ঠিক না ভাই? ঠিক। উষো গথুরে কাকে বলে আপনারা কি বলেন জানি না। অলস কি লস? হ্যাঁ, এই অলস হওয়া যাবে না, আলসা হওয়া যাবে না। যাই হোক, বললেন রাষ্ট্রপতি খলিফা তার উঠ হারিয়ে গিয়েছে, নিজে খুঁজতে গিয়েছেন। কয় কে খুঁজে যাবে, নিজে খুঁজতে যাবে না তো। বললো কোন দিকে গিয়েছে? বললো যে এই দিকে গিয়েছে, এই রাস্তায় এই পথে গিয়েছে। ওই লোকটি হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে দেখলেন মরুভূমির মধ্যে একটা খেজুর গাছ, খেজুর গাছের সাথে একটা উট বাঁধা, আর ওই উটের পাশেই শুয়ে আছে একজন ব্যক্তি, হাতের নিচে মাথার নিচে হাতটা দেয়া, বালিশ নাই। যখন শুয়েছিলেন তখন ওই খেজুর গাছের ছায়াটা ওই জায়গায় ছিল, যখন সূর্যটা সরে গেছে ছায়াটাও সরে গেছে, গা থেকে ঘামগুলো টপ টপ করে পড়তে থাকে, বালুগুলো চুষে নেয়। মানুষদেরকে জিজ্ঞাসা করলো ওই লোকটিকে, বললো ওটাই হলেন আমাদের খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই গুপ্তচর বললেন, আরে এই যদি হয় ওমরের অবস্থা, তার নিরাপত্তা দেওয়ার জন্য তো নিরাপত্তা রক্ষী লাগে না, তার জন্য র্যাব লাগে না, তার জন্য এনএসআই লাগে না, ডিজিএফআই লাগে না, তার জন্য ভারতের দাদাবাবুরা লাগে না, আমেরিকার সৈন্যবাহিনী লাগে না, তার জন্য জাতিসংঘের শান্তি রক্ষা মিশন লাগে না। যেই লোকটা জনগণের নিরাপত্তা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এই জনগণ দিয়ে তার নিরাপত্তার ব্যবস্থা করে দেয়। ঠিক না বেঠে? 16টা বছর যদি ক্ষমতার অপব্যবহার না করত, আমরা কতবার বললাম আল্লাহর জমিনে আল্লাহর দিনটা কায়েম করে দেন। অনেকেই মনে করে আমরা আসি জামাত ইসলামের কথা বলার জন্য, চরমোনাইয়ের কথা বলার জন্য, তাবলীগের কথা বলার জন্য, হেফাজতের কথা বলার জন্য। আল্লাহর কসম করে বলি না, আমরা আসি আল্লাহ ও তার রাসূলের কথা বলার জন্য, আল কোরআনের কথা বলার জন্য। বলেন ঠিক কিনা?